আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটি রঙিন উৎসবের দিনে। International Friendship Day 2025 উপলক্ষে তুরস্কের Hacettepe ইউনিভার্সিটির বেইতেপে ক্যাম্পাসে আয়োজিত এক অবিস্মরণীয় অনুষ্ঠানে। এই বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর 14ই মে নানা দেশের মানুষ একত্রিত হন বন্ধুত্বের বন্ধনকে আরও দৃঢ় করতে। এই দিনটি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এক একটি সংস্কৃতিকে কাছে থেকে জানার, উপলব্ধি করার এবং সম্মান জানানোর এক বিরল সুযোগ। এবারের আয়োজন ছিল আরও বর্ণিল ও বৈচিত্র্যময়। বিশ্বের 40টিরও বেশি দেশ অংশ নিয়েছে এই আয়োজনে। এখন আমি আপনাদেরকে নিয়ে চলছি সেই অসাধারণ স্টলগুলোর দিকে, যেগুলো দেখলে আপনারা দেখতে পাবেন বিশ্বের নানা দেশের অনন্য উপস্থাপনা। এই স্টলগুলোর মাধ্যমে বিভিন্ন দেশ তুলে ধরেছে নিজেদের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, শিল্পকলা ও পরিচিত দর্শনীয় স্থানগুলো। কেউ এনেছে তাদের বিখ্যাত হস্তশিল্প, কেউ তুলে ধরেছে তাদের জাতীয় পোশাক, কেউ বা পোস্টার ও প্রদর্শনীর মাধ্যমে সাজিয়েছে পুরো স্টল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অতিথিরা সবাই ঘুরে ঘুরে দেখছিলেন প্রতিটি স্টল। অনেকে আবার নিজের দেশের স্টলের সামনে দাঁড়িয়ে গর্ব অনুভব করছিলেন। এমন পরিবেশে বন্ধুত্ব নতুন মাত্রা পায়। সবাই ছবি তুলছিল, গল্প করছিল, একে অপরের সংস্কৃতির সঙ্গে মিশে যাচ্ছিল। আমার কাছে যেটা সবচেয়ে মনোযোগ কেড়েছে তা হলো প্রচলিত খাবারগুলোর পরিবেশনা। অনেক দেশের স্টলে তাদের ঐতিহ্যবাহী খাবার দেখা গেছে, কেউ সরাসরি রান্নাও করছিল। এইরকম একটি জায়গায় একসঙ্গে এত দেশের খাবার, গন্ধ আর স্বাদ, যেন গোটা পৃথিবী এক মাঠে এসে মিলেছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের স্টলের সামনে। স্টলের সামনেই চোখে পড়ল দুটি বিশাল আকৃতির ব্যানার। একটিতে ফুটে উঠেছে বাংলাদেশের গর্ব ইলিশ মাছ, বস্ত্রশিল্প, পাটশিল্প, চিংড়ি আর রপ্তানিযোগ্য সবজি ও ফল। আরেকটিতে ছিল কাঁঠাল, আমসহ আমাদের দেশের মৌসুমি ফলের পরিচিতি। এই স্টলটা যেন ছিল বাংলাদেশেরই এক টুকরো রূপকথা, রঙে, ঐতিহ্যে, ইতিহাসে একেবারে প্রাণবন্ত। স্টলে ছিল তবলা, বাঁশি, হারমোনিয়াম, আমাদের চিরচেনা লোকবাদ্যযন্ত্র। শুধু প্রদর্শনী নয়, কেউ কেউ তবলা বাজাচ্ছিলেন, কেউ বাঁশির সুর তুলছিলেন, আবার কয়েকজন তো বাংলা গান গাইতেও দেখা গেল। বাংলার এই সুর যেন মুহূর্তে উপস্থিত সবাইকে বাংলাদেশে পৌঁছে দিল। একদিকে টেবিল জুড়ে সাজানো ছিল বাংলাদেশের হস্তশিল্প, নকশিকাঁথার ফ্রেম, পুতুল, সেগুলো বাংলাদেশের গ্রামীণ পোশাকে সাজানো। তাদের দেখছিল উৎসুক দর্শনার্থীরা। কেউ কেউ পুতুল হাতে নিয়ে ছবি তুলছিল। আরেকটি অসাধারণ দিক ছিল বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনগুলোর মডেল প্রদর্শনী। শহীদ মিনার, স্মৃতিসৌধ, রিকশা, ভ্যান, গরুর গাড়ি, বেতের সামগ্রী। এগুলো শুধু প্রদর্শন নয়, এক একটা যেন গল্প বলছিল আমাদের অতীত, সংগ্রাম আর গর্বের। পুরো স্টলটি সাজানো ছিল বিভিন্ন রঙের কাপড়, বাঁশের তৈরি ব্যানার, বেতের তৈরি ঝুড়ি আর প্রাকৃতিক উপাদানে সাজানো বিভিন্ন জিনিস। সব মিলিয়ে বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। যে পরিমাণ দর্শনার্থী বাংলাদেশের স্টলে ভিড় করেছিল তা সত্যিই অভূতপূর্ব। তারা ছবি তুলছিল, প্রশ্ন করছিল, আমাদের লোকেদের সঙ্গে গল্প করছিল। অনেকে আবার বলছিল, Bangladesh is so colourful and warm. শুনে গর্বে বুক ভরে উঠল। বিশেষভাবে চোখে পড়ার মতো ছিল শাড়ির সাজ। বাংলাদেশি শাড়ির বৈচিত্র্য, রং আর বুননের কারুকাজ চোখ জুড়িয়ে দেয়। স্টলের একপাশে সুন্দরভাবে সাজানো ছিল জামদানি, কাতান, সিল্ক, তাঁতের মতো শাড়ি। প্রতিটিই যেন বাংলার নারীদের ঐতিহ্য বহন করে। এই শাড়িগুলো দেখে অনেক বিদেশি নারী আগ্রহ প্রকাশ করলেন পরার জন্য। তাদের প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক সহযোগিতা ছিল। কারো কাঁধে আঁচল তুলে দিতে, কারো ভাঁজ ঠিক করে দিতে, আবার কারো পছন্দের রং অনুযায়ী শাড়ি বেছে দিতে।
যখন তারা শাড়ি পরে আয়নায় নিজের দিকে তাকালেন, মুখে ছিল তাদের এক অপূর্ব হাসি। অনেকেই বলছিলেন, "It feels so elegant." কেউ কেউ তো শাড়ি পরেই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন, আবার কেউ ভিডিও করে পাঠাচ্ছিলেন পরিবারের সদস্যদের। তাদের চোখে মুখে ফুটে উঠছিল বিস্ময়, আনন্দ আর ভালোবাসা। এ যেন শুধু পোশাক নয়, বাংলাদেশের সংস্কৃতির এক আত্মিক সংস্পর্শ। এই মুহূর্তগুলো আমাদের জন্য ছিল ভীষণ গর্বের ও আবেগের। তারা যখন শাড়ি পরে স্টলের সামনে দিয়ে ঘুরছিলেন, চারপাশ যেন এক মুহূর্তের জন্য বাংলাদেশ হয়ে উঠেছিল। এই মুহূর্তগুলো শুধু তাদের জন্য নয়, আমাদের জন্য ছিল এক অনন্য। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দিল, বাংলাদেশের সংস্কৃতি শুধু দেখার জন্য নয়, ছুঁয়ে দেখার, পড়ার এবং ভালোবাসার। এই ভালোবাসার ছোঁয়ায় আজকের দিনটা হয়ে উঠল সত্যিকারের Friendship Day. এই ইন্টারন্যাশনাল ফ্রেন্ডশিপ ডেতে বাংলাদেশের স্টল যেন হয়ে উঠেছিল এক গ্লোবাল সংযোগের কেন্দ্র। নিজ দেশের সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরে আমরা প্রমাণ করতে পেরেছিলাম, বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভব। লাল সবুজের এমন গর্বময় উপস্থাপন দেখে সত্যিই হৃদয় ভরে গিয়েছিল। এবার চলুন দেখে নেওয়া যাক International Friendship Day এর সবচেয়ে রঙিন আর প্রাণবন্ত অংশ, বিভিন্ন দেশের সাংস্কৃতিক পরিবেশনা। নাচ, গান, ঐতিহ্যবাহী পোশাক, লোকজ বাদ্যযন্ত্র আর বৈচিত্র্যময় পারফরমেন্সে ভরপুর এই পরিবেশনাগুলো যেন এক একটা দেশের আত্মার প্রকাশ। এখানে এক মঞ্চে ভিন্ন ভিন্ন সংস্কৃতি একসাথে মিলেমিশে তৈরি হয়েছে এক অসাধারণ সৌহার্দ্য আর বন্ধনের আবহ। এখন আমরা চোখ রাখবো সেই রঙিন পরিবেশনাগুলোর দিকে।
দিনের শেষে সকল দেশের প্রতিনিধিরা একসাথে দাঁড়ালেন একটি সম্মিলিত গ্রুপ ছবির জন্য। সেই মুহূর্তে যেন আবেগ, সৌহার্দ্য আর বন্ধুত্ব এক ফ্রেমে ধরা পড়ল। এ ছিল শুধু একটি ছবি নয়, এটা ছিল ভ্রাতৃত্বের প্রতীক, সংস্কৃতির মিলনের এক জীবন্ত দলিল। এই গ্রুপ ছবির মাধ্যমে আজকের সুন্দর দিনটির এক চিরস্মরণীয় সমাপ্তি টানা হলো। বন্ধুত্ব, সম্মান আর সহযোগিতার এই বার্তাই ছড়িয়ে পড়ুক বিশ্বের প্রতিটি প্রান্তে। আন্তরিক শুভেচ্ছা রইল সবাইকে International Friendship Day এই বিশেষ আয়োজনে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণে, নতুন অভিজ্ঞতায়। সেই পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।